bangladesh ansar ও ভিডিপি একটি বাংলাদেশি আধা সামরিক বাহিনী। ন্যূনতম বাষট্টি লক্ষ সদস্য নিয়ে এটি পৃথিবীর সর্ববৃহৎ একক বাহিনী। bangladesh ansar ও ভিডিপি এর প্রধান কাজ মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণ। আনসার ভিডিপির মানে কি? উনিশশো ছিয়ানব্বই সালে আনসার একাডেমির পুনর্নামকরণ করা হয় ansar vdp academy. VDP মানে ভিলেজ ডিফেন্স পার্টি, বাংলায় গ্রাম প্রতিরক্ষা বাহিনী। উনিশশো ছিয়াত্তর সালে গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি ও উনিশশো আশি সালে শহর প্রতিরক্ষা দলের টিডিপি সৃষ্টি হয়। পরবর্তী সময়ে এ দুটি বাহিনী আনসার বাহিনীর সঙ্গে একীভূত হয়। bangladesh ansar ও ভিডিপি কোথায় অবস্থিত? উনিশশো ছিয়াশি সালে পুনরায় এর নামকরণ হয় আনসার একাডেমি। সবশেষে উনিশশো পঁচানব্বই সালে আনসার ভিডিপি বাহিনীর আইন পাশ হওয়ার পর এই প্রতিষ্ঠানটির নামকরণ হয় bangladesh ansar vdp academy. প্রতিষ্ঠানটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে তিনশত উনষাট একর আয়তনের একটি এলাকাতে অবস্থিত। আনসার একাডেমির বর্তমান নাম কি? উনিশশো ছিয়াশি সালে আনসার ট্রেনিং স্কুলকে আনসার একাডেমিতে উন্নীত করা হয়। উনিশশো পঁচানব্বই সালে এর নামকরণ হয় ansar vdp academy. Bangladesh আনসারের কাজ, বেতন ও পদোন্নতি পুরো বিস্তারিত আমি সুন্দরভাবে তুলে ধরব। বাংলাদেশ আনসারের অর্থ কী? bangladesh ansar ও ভিডিপি একটি আধা সামরিক বাহিনী। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত একটি বাহিনী। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে। আনসার মূলত একটি আরবি শব্দ, যার অর্থ যে ব্যক্তি সাহায্য করে। আনসার মূলত তিন প্রকার: এক, সাধারণ আনসার, দুই, ব্যাটালিয়ন আনসার, তিন, অঙ্গীভূত আনসার। bangladesh ansar ও ভিডিপির দায়িত্ব কর্তব্য: এক, স্বেচ্ছাসেবার কাজ করা। দুই, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সাহায্য করা। তিন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারি আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করা। চার, সামাজিক উন্নয়নে কাজ করা। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বেতন স্কেল: এক, ব্যাটালিয়ন আনসার, বেতন স্কেল সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার টাকা। দুই, ল্যান্স নায়েক, বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। তিন, নায়েক, বেতন স্কেল পনেরোতম গ্রেডে নয় হাজার থেকে তেইশ হাজার টাকা।